টানা বৃষ্টি ও ভারতের ছেড়ে দেয়া পানিতে ফেনী নোয়াখালী হয়ে ধেয়ে আসা পানিতে সৃষ্ট বন্যায় লক্ষ্মীপুরের অবস্থা ক্রমান্বয়ে শোচনীয় হয়ে পড়েছে। নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানিবন্দী হয়ে পড়ছে প্রায় 8 লাখ মানুষ। লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রামের 3 ও 4 নং ওয়ার্ডের সীমান্তবর্তী সাংবাদিক আবির আকাশের এলাকা কোমর সমান পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন 28টি পরিবারের প্রায় অর্ধশতাধিক মানুষ।
আপনাদেরকে একটা কথা আমি ভাষায় হারিয়ে ফেলাচ্ছি যে দালালবাজার 3 নং ইউনিয়নের মহাদেবপুর এলাকার 3 এবং 4 নং ওয়ার্ডে।
আমরা অনেক খারাপ অবস্থাতে আছি, মানে আমরা রাস্তাও নাই, মানে এতন পানি উড়ি রাস্তা নাই কারণে আমাদের নিচে পড়ে যাওয়ার কারণে আমরা পানি আজকে কদিন পরে আমরা খাদ্য কেন আমরা খাইতে পারি না, রাঁধতে পারি না, খাইতে পারি না, এমনকি আমার টয়লেট কেন আমাকে পানি চুলা তো রাঁধতে পারি না।
বিভিন্ন গণমাধ্যমে দুর্দশার চিত্র দেখে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর অভিপ্রায়ে শুকনো খাবার ও ঔষধ নিয়ে এসেছেন দালালবাজার এনকে উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ হোসাইন আবির।
একটা কথা বলি, এই এলাকাটাতে আসলে কোনো আসার মতন টান বাই গাড়ি ঢুকার মতন কোনো রাস্তা নাই। সো আপনারা যারা আসবেন, এটা হচ্ছে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ভিতর দিয়ে ঢুকতে হবে। খুব এদিকে মানুষ কোনোভাবে যে বাথরুম তো দূরের কথা, যে কলের অবস্থা দেখেন, এই যে কলের অবস্থা দেখেন।
বসতঘরের ভেতরে ভেলা দিয়ে যাপিত জীবনের চিত্র দেখে অনেকেই মর্মাহত হয়েছেন। তবে এই এলাকার খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট চরম পর্যায়ে রয়েছে। প্রাথমিক চিকিৎসার ঔষধ, আঙুলের চিপায় ক্ষতের ঔষধ অত্যাধিক প্রয়োজন হয়ে দেখা দিয়েছে।
আজকে ষষ্ঠ দিনের মতন এই যে ওষুধ এবং খাবার যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে আমরা বিতরণ করে যাচ্ছি। আগামী দিনও আমাদের এভাবে কাজ চলমান থাকবে।